আসসালামু আলাইকুম। VPN কিভাবে চালালে আপনার কোনো ক্ষতি হবে না? হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকে আছি VPN use করতে চাচ্ছি এবং কিভাবে VPN use করব এবং কিভাবে VPN use করে ফেসবুকে যাবেন, তারপরও কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, অর্থাৎ আপনার ব্যাংক ব্যালেন্স, জিমেল অ্যাকাউন্ট বা ইত্যাদি কোনো ক্ষতি হবে না। তো এখন আমি বলবো আপনারা কিভাবে VPN use করলে আপনাদের কোনো ক্ষতি হবে না এবং এই নিয়মটা যদি মেনে চলেন তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, আপনারা নিরাপদ থাকবেন। সেটা হচ্ছে বন্ধুরা, আপনারা VPN connect করে কখনোই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডুববেন না, ঠিক আছে? অর্থাৎ আমরা অনেকে আছি আমাদের সেলফিন আছে, ঠিক আছে, এই যে সেলফিন, ঠিক আছে, নেক্সট পে অ্যাপ, মানে ব্যাংকের যে তথ্য দেখতে পাই, মানে ব্যালেন্স বা ইত্যাদি। আপনারা অনেকে আছে কি আপনার মানে VPNটি কানেক্ট করা থাকবে বা আছে, এখানে কানেক্ট করা আছে, আপনারা সেই নেটওয়ার্ক দিয়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ ইত্যাদিতে যদি ডুবেন তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে। কেমন ক্ষতি? মনে করেন আপনি যে ইন্টারনেট ব্যবহার করে আপনার বিকাশ বা আপনার ব্যাংক অ্যাকাউন্টের কোনো জায়গায় ডুববেন, তাতে কিন্তু আপনার ক্ষতি কেমন, ওই নেটওয়ার্কের মাধ্যমে আপনার IP address track করে কিন্তু আপনার যে কোনো ক্ষতি হতে পারে, ঠিক আছে? মানে দেখা গেল আপনার ব্যাংক অ্যাকাউন্টের ক্ষতি হতে পারে, জিমেল অ্যাকাউন্টের ইত্যাদি। তো অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। শুধুমাত্র আপনি যদি VPN connect করে টুকটাক মেসেঞ্জার মেসেজ করেন, এতে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, আপনারা ইউজ করে করতে পারবেন। আর যখন আপনাদের ওই কাজ শেষ হয়ে যাবে, আপনারা VPN of করে আপনারা নর্মালিভাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ, নগদ এগুলা ইউজ করতে পারেন, ঠিক আছে? তো অবশ্যই খেয়াল রাখবেন আপনারা মানে VPN on করে ব্যাংক অ্যাকাউন্টের কোথাও ডুবা যাবে না, ঠিক আছে? অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।